আচ্ছা দেখি। তাই তো, লেগেছে নাকি?
না না,
লাগেনি?
অল্প লেগেছে,
অল্প লেগেছে,
ব্যথাও লাগেনি।
ব্যথা লাগেনি।
ব্যথা
খালি দুষ্টুমি করো সারাদিন, এখানে ব্যথা লাগে ওখানে ব্যথা লাগে।
খুঁজে খাচ্ছি,
হ্যাঁ, গুঁতো তো খাবেই কথা না শুনলে।
কোথাও খাচ্ছি,
হুম, তাহলে কথা শোনো না কেন মাহি? তুমি তুমি কেন কথা শোনো না? ও মাহি, তুমি কথা শোনো? কি কথা শোনো? তুমি খাবার লুকিয়ে লুকিয়ে খাচ্ছিলে কেন?
খাচ্ছিলাম। হ্যাঁ,
লুকিয়ে খাচ্ছিলে কেন?
খাতার তলায় পালায় খাচ্ছিল, মাকে দিচ্ছিল পালায় পালায়
কেন? পালায় পালায় না বোকা, লুকিয়ে লুকিয়ে।
লুকিয়ে লুকিয়ে আমি খাচ্ছিলাম।
হ্যাঁ, কেন লুকিয়ে লুকিয়ে খাচ্ছিলে কেন? কে কে তোমাকে তোমার কাছ থেকে নিত যে তুমি লুকিয়ে লুকিয়ে খাচ্ছিলে?
তুমি?
আমি নিতাম। খালি মিথ্যে কথা বলে সব সময়।